আসসালামু আলাইকুম। শুরু করছি নূর মহল, লিখনিতে অলিদ জাহান ইমু, পর্ব সংখ্যা ৯। মহলকে বাড়িতে ডাকতে এসেছে আয়শা আর পারুল। মহল গত ৩ দিন হয়ে গেল স্কুলে যায় না, শাহের স্যারের বাড়িতেও পড়তে যায় না। শাহের আয়শাদের জিজ্ঞেস করলে আয়শারা বলতে পারে না মহলের কথা। তাই শাহের মহলের খোঁজ নিতে আয়শাদের পাঠিয়েছেন। মহল বিছানায় শুয়েছিল। আয়শা আর পারুল মহলের পাশে বসে মহলকে বারবার জিজ্ঞেস করে কেন মহল যায় না, পড়তে যায় না। মহল বলে তার বিয়ে হয়ে যাবে, এত পড়ে আর কি হবে, যদি বিয়ের পর পড়তে পারে তখন পড়বে, না হলে আর বিয়ের আগে স্কুলে যাবে না। পারুলরা মহলের কথায় অবাক হয়ে যায়। হুট করে মহল বিয়ে ঠিক করে ফেলেছে তার মামা, এটা কোনো কথা? আয়েশা বলে, শাহেদ স্যার আমাদের পাঠিয়েছেন তোর খোঁজ নিতে। এখন কি বলবো স্যারকে গিয়ে? তোর বিয়ে এটা বলবো? মহল বলে, যা খুশি বলে দিস, আমি কিন্তু পড়তে যাব না আর। তোরা স্কুলে যা, তোদের দেরি হয়ে যাচ্ছে। পাশ থেকে পারুল বলে, আচ্ছা শুনলাম বিয়ে হবে, কিন্তু পরীক্ষার আগে শেষ কর। তোর মামাকে বুঝিয়ে বল, না হলে শাহেদ স্যার আমরা বলি যেন তোর মামাকে বুঝিয়ে বলে। এখন তোকে যেতে বিয়ে না দেয়, সামনে পরীক্ষা আমাদের। কিরে মহল, কথা বল। আচ্ছা, বিয়ের আগ পর্যন্ত স্কুলে চল, অন্তত আজকে চল। স্যার আমাদের পাঠিয়েছেন, ক্লাস না করলি দেখা করে আয়। মহল যেতে চায় না, তার ভীষণ লজ্জা পাচ্ছে তার ভীষণ লজ্জা করছে। শাহেরের সামনে যেতে সাহস করে না মহল। মহল বিয়ে কথা শুনে নিশ্চয়ই শাহের স্যার কত রকম লজ্জামূলক কথা শোনাবে তাকে। এমনিতেও পড়াশোনা নিয়ে এতদিন মহলকে যে নানানভাবে বকাবকি করে এসেছে, এখন যদি বিয়ের কথা বলে কেমন হবে বিয়ের বিষয়টা ভাবতেই মহল চোখের পানি আসে। দিনা এসে বুঝিয়েও মহলকে স্কুলে পাঠাতে পারে না। পারুলরা জোরাজুরি করতে থাকলে মহল বলে বিকালে এসে পড়তে যাবে, কিন্তু স্কুলে এত মানুষের সামনে সে এভাবে শাহের স্যারের দ্বারা অপদস্থ হতে পারবে না। পারুলরা চলে যায় মহলকে রেখে। বিকালে মহল পড়তে যায় সবার শেষে। পড়তে যেতে না চাইলে দিনা জোর করে পাঠিয়ে দেয় তাকে। মহল পড়তে এসে চুপচাপ বসে আছে পিছনের সিটে। শাহের গলা খাকার দিয়ে ক্লাসে ঢুকেই বই হাতে নিয়ে সবাইকে গণিত করতে বলে। সবাই খাতা খুলে গণিত করা শুরু করলে মহল চুপচাপ বসে থাকে। শাহের এক পলক মহলের দিকে তাকিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে বলে, এ কতদিন আসেননি কেন? আপনার জন্য কি পড়াশোনা পিছিয়ে রাখবো? সামনে যে পরীক্ষা, সে খেয়াল আছে? মহল চুপচাপ বসে খাতা খুলে বসে থাকে। শাহের মহলের সামনে গিয়ে এগিয়ে গিয়ে মহলে আবার জিজ্ঞেস করতে থাকে, কি হয়েছে বলুন? আয়শা পারুল যা বলেছে তা কি সত্য? মহল উঠে দাঁড়িয়ে মাথা নিচু করে মিনমিন সুরে বলে, জি স্যার, মামা আমার বিয়ে ঠিক করেছে। শাহের প্রচণ্ড রাগ হতে থাকে মহলের কথা শুনে। ভ্রু কুঁচকে রুষ্ট কণ্ঠে বলে, বিয়ে মানে? কিসের বিয়ে? বিয়ে মানে বোঝেন? আশ্চর্য! আপনার মামাকে বলে দিবেন আপনার সামনে পরীক্ষা, এসব বিয়ে বন্ধ। শাহের হঠাৎ করে এমন চিৎকারে সবাই ভয় পেয়ে যায়। লেখা বন্ধ করে দিয়ে সবাই সবার দিকে লুকিয়ে চোখাচোখি করতে থাকে। শাহের ধমক দিয়ে সবাইকে বলে, যাকে যা করতে দেওয়া হয়েছে চুপচাপ করুন। বলেই সে মহলের দিকে আবারও তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বিরক্ত সুরে বলে, বিয়েতে কি আপনার মত আছে? কি হলো? মহল মাথা নিচু করে ঠোঁট উল্টিয়ে কেঁদে ফেলে। সে জানতো পড়তে আসলে এমন কিছু একটাই হবে তার সাথে, এই জন্য আসতে চায়নি। শাহের তার জবাবের জন্য অপেক্ষা করছে, কিন্তু মহল কিছু বলে না। শাহের চোখ কটমট করে মহলের দিকে দৃষ্টি রেখে বিড়বিড় করে বলে, খুব শখ হয়েছে বিয়ে করার না? বের করছি বিয়ে। পড়ানো শেষ হলে শাহের সবাইকে ছুটি দিয়ে দেয়। সবাই একে একে বের হলেও আয়েশা পারুল বসে থাকে, মহলও যেতে দেয় না। পারুল বলে, তোরা সবাই যা, আমরা তিনজন একটু পরে আসব। আর দু একটা অঙ্ক আমরা বুঝিনি, বুঝতে পারি। মহল বলে, আমি থেকে কি করব? দেরি হয়ে গেলে আমি একা যেতে পারবো না, তোরা থাক, আমি চলে যাই। শাহের তখন বলে, আমি এগিয়ে দিয়ে আসবো, বসুন। পারুল মহলের কানে কানে ফিসফিস করে বলে, স্যার তোর সাথে কিছু কথা বলতে চায় মহল, ভয় পাস না, তোকে স্যার রেখে আসবে বাড়িতে। এখন আমরা যাই, আমাদের কাজ শেষ। বলেই পারুল আর আয়শা দুজন বেরিয়ে যায় ঘর থেকে। যেতে যেতে দুজন কানাকানি করে বলতে থাকে। পারুল বলে, স্যারকে নিয়ে আমরা যা সন্দেহ করতাম তা সত্যি, দেখলি তো মহলের বিয়ের কথা শুনে স্যার কেমন রেগে গেছেন। শুধু শুধু তুই কষ্ট পেলি রে আয়শা, স্যারকে তুই কত পছন্দ করতি। আয়শা মন ভার করে বলে, হ্যাঁ তাই তো দেখছি, আমি একা স্যারকে পছন্দ করে কি হবে, স্যার তো পছন্দ করে মহলকে। মহলও কপালটা দেখ, স্যারের মতো এমন সুন্দর একটা মানুষ এই হতভাগা মহলকে পছন্দ করে। আমাদের মহল কি কম সুন্দরী নাকি? দেখিস না আশেপাশে সব ছেলেরা কত পাগল ওর জন্য। আয়শা চলে যেতেই শাহের দাঁড়াম করে দরজা বন্ধ করে দেয়। মহলের পিলে চমকে ওঠে, ভয়ে ভয়ে বলতে থাকে, স্যার বাড়ি যাব।
সন্ধ্যা হয়ে গিয়েছে, আর একটু দেরি হলে আমার কপালে দুঃখ আছে। শাহের মহলের দিকে এগোতে এগোতে বলে, দুঃখ তো আমি দিব এখন, কিসের এত সাহস বিয়ে করার, দেখে ছাড়ব। মহলকে হাত ধরে এক ঝটকায় টেনে নিজের সামনের সিটে বসাইয়ে দেয় শাহের। মহল ভয়ে চুপসে যায়, কাঁদতে থাকে সামনে। শাহের মহলের মুখোমুখি হয়ে বসে শান্তভাবে বলে, কাঁদছ কেন? ভয় পাচ্ছ আমাকে? মামাকে বলবে বিয়ে করবে না, পারবে? কি হলো? মহল কাঁদতে কাঁদতে বলে, পারবো না। কেন পারবে না? পারতে হবে, এটা আমার আদেশ। আপনি পড়াশোনার বাহিরে আমাকে আর কোনো আদেশ দিতে পারেন না স্যার, আমি রাখতে পারবো না। শাহের মহলের সামনে থেকে উঠে দাঁড়িয়ে খানিকটা দূরত্ব বজায় রেখে বলে, কেন পারবে না? আমার সেই অধিকার নেই? না নেই। তাছাড়া আমিও মামার কথাতে রাজি। শাহের দরজা খুলে দিয়ে মহলের হাত টেনে বাহিরে বের করে দিয়ে বলে, ঠিক আছে চলে যান, বিয়ে করুন গিয়ে। বলেই মহল শাহেরের মুখের উপর দরজা বন্ধ করে দেয়। মহল গুটি গুটি অন্ধকারে ভয় পেয়ে যায়, তবুও একাই ভয়ে ভয়ে পা টিপে টিপে বারান্দা পেরিয়ে হাঁটা শুরু করে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বাহিরে বের হতেই শিমুল গাছের দিকে তাকিয়ে আবার পিছিয়ে পড়ে। এখন কি একটা অন্ধকার, মহল যেতে সাহস করে না। শাহেরকে ডাকতে গিয়েও আর ডাকে না। শাহের জানলা দিয়ে মহলকে দাঁড়িয়ে কাঁদতে দেখে বুকের ভিতর ধক করে ওঠে। নিজেকে খুব পাষাণ মনে হয় তখন। দরজা খুলে এগিয়ে মহলের সামনে গিয়ে হাত বাড়িয়ে দিয়ে শাহের বলে, চলো। মহল হাত ধরে না, গুটি গুটি পায়ে হাঁটতে থাকে নিজের মতো। শাহের পিছন থেকে হাত টেনে ধরে বলে, কি হাত ধরতে সমস্যা? বেশি বুঝলে কোলে তুলে নিয়ে যাব। মহল শরীর মন কোনোটাই ভালো নেই। গ্রামবাসী দেওয়া সময়ে 7 দিন 5 দিন পার হয়ে গিয়েছে। রাত্রি বিয়ে সব গোছগাছ প্রায় হয়ে গেছে। রাত্রি ভীষণ খুশি। সে ঘুরে ঘুরে মহলকে এসে বলছে, কিরে মহল, কাল পেরোলেই পরশু আমাদের বিয়ে, তোর কেমন লাগছে? তোর বরকে তো আমরা এখনো দেখলাম না, তোর মামা কাকে যে ধরে রেখে দিয়েছে কে জানে। বরের নাম নাকি কালু, দেখতেও নাকি ভূতের মতো কালো। বলেই রাত্রি গলা ফাটিয়ে হাসতে থাকে রাত্রি। মহল চোখ পানি এসে যায়। কাঁদো কাঁদো মুখ করে দিনার কাছে গিয়ে বসে কাঁদতে থাকে। দিনা মহলের কে বুঝে দিয়েও কুল পায় না। মোটামুটি বিয়ের গোছগাছ মহলের মামা এগিয়ে রেখেছে। মহলের বর নাকি শহরে থাকে, মহল তাই শুনেছে, কিন্তু তার বর কালো ভূতের মতো কি না তা জানে না।
জানার ইচ্ছেও নেই তার। শুধু কোনো এক অজানা কারণে শাহেদ স্যারের জন্য তার খুব মন খারাপ লাগছে। ভীষণ দম বন্ধ লাগছে তার। কেন এমন হচ্ছে মহল জানে না। দিনা ধাক্কা দিয়ে মহলকে বলে, কি রে, কি হলো? ধ্যান করে কি ভাবছিস? মহল ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে দিনার দিকে, তারপর বলে, কষ্ট হচ্ছে দিনা আপা, কারোর জন্য ভীষণ কষ্ট হচ্ছে, মন পুড়ছে তার জন্য। বলেই মহল হু হু করে কেঁদে ফেলে।